নমস্কার, Rubi's life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যেখানে নিয়ে এসেছি সেখানে আপনারা অনেকেই আসেন এবং কখন আসেন? দুর্গাপুজোর সময় শোভাবাজার রাজবাড়ি।
সত্যি মানে এইগুলো এই চাটা কিন্তু ভালো লাগে।
কিন্তু আজ তো পুজো নয়, আজ একটা অন্য কারণে আপনাদের নিয়ে এসেছি। রাজবাড়িতে আয়োজিত হয়েছে একটি খাদ্য মেলা। এই যে রাজবাড়িতে রাজভোগ, আমি ভিতরে নিয়ে যাচ্ছি, গিয়ে দেখুন যে কি চলছে ভেতরে, মানে হৈ হৈ রই রই কাণ্ড। এই যে শোভাবাজার রাজবাড়ি, এটি কিন্তু গোপীনাথ বাড়ি নামে যেটি পরিচিত সেই বাড়িতে হচ্ছে। আজ রবিবার ছুটির দিন, আপনাদের কিন্তু যেতে হলে আজকেই চলে যেতে হবে। সময় বিকেল তিনটে থেকে রাত নটা।
This is what a food lover is actually.
কি অসাধারণভাবে সাজানো হয়েছে দেখুন।
ফোনটা সব তো আপনি আপনি কি করেন?
ওই যে সাবেকিয়ানার ব্যাপারটা কিন্তু এখানে বজায় থাকবেই, আর সেটাই রয়েছে।
আপনি বিজনেস। আর আপনার এটা কি মানে কোনো চ্যানেল আছে বা কিছু আছে? Because you are just I am totally foodie. Okay.
শোভাবাজার রাজবাড়িতে কিভাবে আসবেন বলার কিছু নেই, কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিই, শোভাবাজার মেট্রো স্টেশনে নামতে হবে। আর যদি বাসে আসেন, যেদিক দিয়ে আসেন না কেন, আপনাদের লাল মন্দির নামতে হবে। তারপরে জয়পুরিয়া কলেজের দিকে হেঁটে এলেই এই রাজবাড়ি আপনারা দেখতে পাবেন। এই বাড়িতেও কিন্তু দুর্গাপুজো হয়। এবার দেখুন কি নেই এখানে। এই যে বলা হচ্ছে সাবেকিয়ানা, কিন্তু তার সঙ্গে কিন্তু আধুনিকতার ছোঁয়াও আছে। এই যে চকলেটের যে বিষয়টা সেটাও আছে, তার সঙ্গে
হ্যাঁ, এক্স্যাক্টলি। This is মানে এই যে আলাদা আলাদা টাইপ অফ চা, এইটাই কিন্তু খুব ইউনিক লাগে যে আমরা একই টাইপের নয়।
নামকরা দই, পিঠে সেগুলো রয়েছে।
দেখুন, আলাদা আমারও চ্যানেলে আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি তিন রকম চা আলাদা আলাদা দেখিয়েছিলাম, and that's the most important thing. কোনোটা গাঢ় দুধের চা বা হয়তো লিকার, লিকারের মধ্যেও যেমন অনেক কিন্তু টেস্ট হয়, প্রচুর অ্যাডিশনস হয়। মানে really মানে thank you very much. আপনার সাথে ইন্টারাক্ট করে খুব ভালো লাগলো, because এতটা মানে ইনফরমেশন আপনার থেকে জানতে পারলাম, এগুলোই তো বেশি ভালো লাগে। Thank you very much. কথা বলা, আমি রিসেন্টলি আরেকটা জায়গায় গেছিলাম যেটা আমার খুব ভালো লেগেছিল, যেটা কলকাতার একটা বিখ্যাত স্থান, specially during this Christmas and New Year. আপনারা নিশ্চয়ই গেছেন ওখানে, আমি জানি, because ওখানে এই সময় খুবই পপুলার বো ব্যারাকস। বো ব্যারাকসে আপনারা জন বো ব্যারাকসে ওখানকার অথেন্টিক হোমমেড ফুড ট্রাই করেছেন। এখানে এমন কেউ কি আছেন যে ওখানকার স্পেশাল হোমমেড ফুড ট্রাই করেছেন আর সেই এক্সপেরিয়েন্স আমাদের সাথে একটু শেয়ার করবেন? বো ব্যারাকসের কেউ কি আছেন বো ব্যারাকসের অথেন্টিক হোমমেড ফুড ট্রাই করেছেন এমন কেউ?
দেখতেই পাচ্ছেন এখানে কি নেই, সবই আছে। আর স্টলগুলোতে কিন্তু খুব ভিড়, সব স্টলের সামনে কিন্তু আমি পৌঁছতেও পারিনি। ডিসেম্বরে ছুটির মরশুম চলছে, তাই আপনারা যদি চান আজ রবিবার অবশ্যই পৌঁছে যেতে পারেন, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on।
Regular regular lunch করেছি, তো শুনলে বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা লাঞ্চ করতাম।